ওই যে ছেলেগুলা, যা কিছু করবো আজকেই করবো, কালকে তো রমজান মাস, এসব কিছু করতে পারবো না। যাই, আমি তো শয়তান, ছেলেগুলাদের একটু কুবুদ্ধি দিয়ে আসি।
মার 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 মার, এ মার মার মার, এ মার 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 মার, এনিমি আছে, এনিমি আছে, মার মার মার।
বন্ধু, আজান দিচ্ছে, কালকে তো প্রথম রোজা, চলো নামাজ পড়তে যাই।
বন্ধু, কালকে তো প্রথম রমজান, চলো নামাজ পড়তে যাই।
হ্যাঁ, চলো চলো।
তোমরা এখন কোথায় যাবা?
আজান দিচ্ছে, এখন আমরা নামাজ পড়তে যাব।
নামাজ পড়ে তোমরা কি করবা? তোমরা তো গেম খেলেই মজা পাচ্ছ।
আসলেই তো গেম খেলে অনেক মজা লাগছে, চলো আবার গেম খেলি।
না না বন্ধু, চলো গেম খেলি।
যাক, এদেরকে তো আমার আওতায় নিয়ে নিলাম, এদেরকে তো কুবুদ্ধি দিয়ে দিলাম, কালকে থেকে তো এসব কিছু করতে পারবো না। যাই অন্য ছেলেদেরকে দেখি।
নামাজকে বলো না।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম। তোমরা সবাই কি করতেছো? আজান দিতে আছে, তোমরা সবাই নামাজ পড়তে যাবে না?
গেম খেলে মজা লাগছে, এখন আমরা নামাজ পড়তে যাব না, পরে যাব আমরা।
কালকে আমাদের পবিত্র মাহে রমজান, নামাজ না পড়লে গুনাহ হবে।
আচ্ছা ভাই, আমরা যাচ্ছি।
আচ্ছা, আমি আগাচ্ছি, তোমরা সবাই নামাজ পড়তে আসো।